ও আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের এক মাছ ছিপের ভিতর দুইটা বসে হিট হয়েছে, একসাথে দুইটা মাছ লাগছে। দেখা যাক কি সাত্তা চাচা একটা, আর একটা হয়েছে আরেকজন মানুষন। দেখা যাক এই চাচা কি হয়। দুইটা মাছের থেকে দেখি কে সফল হতে পারেন, দুজনেই কি সফল হতে পারেন, আমরা সেটা দেখব। আলহামদুলিল্লাহ, আনিস ভাইয়ের পুকুরে বরাবরই দেখা যাক, মুরব্বী একজন বয়স্ক শিকারী, দেখা যাক কতটা সফল হতে পারেন। সাত্তার চাচা, আমাদের সাত্তার চাচা, দেখা যাক কি মাছটা কাছে নিয়ে আসছেন। দেখা যাক। একটা কেসিং লোন।
বামে গেছে, বামে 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 গেছে।
ওই পাশে আরেক ছিপটা ওই পাশে নিয়ে কর্নারে নিয়ে খেলতেছেন মাছটা। দেখা যাক, আমরা এই মাছটা তুলে তারপর ওইদিকে যাওয়ার চেষ্টা করব। সাথে থাকুন। সবচেয়ে মুরব্বী একজন শিকারী, মাছটা দক্ষতার সাথে খেলছেন। শিকারী এখানে আসছেন, এ পর্যন্ত কোনা পর্যন্ত আসছেন। দেখা যাক কতটুকু তুলতে পারেন। দক্ষতার সাথে, একজন দক্ষতার সাথে খেলছেন। দেখা যাক এই মাছটা কাছে আসছে। দেখা যাক, মাছটা অনেক দূর কাছে ছিল, আবার দূরে চলে যাচ্ছে। ওই পাশে আরেকটা চাচা, মুরব্বী চাচার ওই পাশে খেলছেন এখনো। দেখা যাক। ধান, হ্যাঁ, মাছটা আবার তাকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি, দেখা যাক।
পাশেও চাচা খেলছেন এখনো, দেখা যাক। এই যে মাছটা মাশাআল্লাহ, মাছটা বেশি উঠছেন, কাতলা মাছ মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা কাতলা মাছ। আবার নিচে নামছে, আস্তে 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 এখান থেকে নেট দিন, বাসবো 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 বাসবো। ও ওয়াও, নেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক মাছা দুটি বসি, দুটি মাছ লাগছে, একটা মাছ উঠানো সক্ষম হয়েছেন আর একটা মাছ চাচা খেলছেন। দেখা যাক, আমরা সামনের দিকে যাচ্ছি। যান। মাছটা এতই বড় যে ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন। ওয়াও, দুইটা মাছ একসাথে। চাচা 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 একটু একটু সরেন। এই যে দুইটা মাছ একসাথে হিট হয়েছিল, এক মাছ মাছ দুইটা মাছই উঠানো সক্ষম হয়েছে। দুইটা মাছে বিশাল কাতল মাছ, দুইটা মাছে। এই দুইজন, হ্যাঁ না।